আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের মডেল টেস্ট 3-এর পার্ট সি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এখানে 4 নম্বরে দেওয়া আছে কি একটা প্যাসেজ দেওয়া আছে, এখান থেকে তোমাকে কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে বের করতে হবে এবং এটা পারপাস অফ ইউজিং অর্থাৎ কি উদ্দেশ্যে এটা ব্যবহার করা হয় সেটা লিখতে হবে। ওকে, এখন দেখো এটা আমি কিভাবে সমাধান করব, এটা পরীক্ষায় আসছে, এখন তুমি কিভাবে আনসার করবে। আচ্ছা, তো কোহেসিভ ডিভাইসের জন্য সবচেয়ে সহজ একটা নিয়ম আছে, সেই নিয়মটাই আমরা এখন দেখব। অর্থাৎ তুমি রিডিং না পড়েও কিভাবে আনসারটা দিতে পারবে সেটাই নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, এই তুমি রিডিংটা দেখলা, দেখার পরে দেখো কোন শব্দগুলোর পরে কমা আছে, এই যে কনসিকুয়েন্টলি এটার পরে একটা কমা আছে, হাউএভার এটার পরে একটা কমা আছে, ক্লিয়ারলি এটার পরে কি আছে দেখো এই যে একটা কমা আছে, তারপর ফর ওয়ান থিং এটার পরে একটা কমা আছে, দেয়ারফর এটার পরে কি আছে একটা কমা আছে। তার মানে তোমার এই প্যাসেজের মধ্যে তোমার কোহেসিভ ডিভাইস হচ্ছে এই পাঁচটি, যেগুলা যেসব শব্দের পরে কমা আছে সেই শব্দগুলোই হচ্ছে কোহেসিভ ডিভাইস। তাহলে তুমি সুন্দর করে তুমি এখানে কোহেসিভ ডিভাইসগুলো লিখে দিয়েছো। ওকে, তুমি কোহেসিভ ডিভাইস অলরেডি পেয়ে গেছো। এখন প্রথম হচ্ছে কনসিকুয়েন্টলি, এটা তোমার কনসিকুয়েন্টলি মানে হচ্ছে ফলস্বরূপ। এটা কেন ব্যবহার করা হয়? এটা হচ্ছে টু শো the consequent, অর্থাৎ এটা কনসিকুয়েন্ট, কোনো কিছুর কনসিকুয়েন্ট বোঝাতে এটা দেখানো হয়। এখন এই অংশটুকু তুমি কি করবা, মুখস্থ করে ফেলবা। যখনই কনসিকুয়েন্টলি থাকবে তখনই তুমি পারপাস অফ ইউজিং it এর এই কলামের মধ্যে টু শো the consequent এই কথাটা লিখে দিবা। ওকে, তারপর আমরা কি হচ্ছে হাউএভার, হাউএভার মানে হচ্ছে উপরন্তু। উপরন্তু কেন ব্যবহার করা হয়? আচ্ছা, উপরন্তু ব্যবহার করা হয় to show the opposite word, অর্থাৎ বিপরীত কোনো কিছু বোঝাতে তখন কি উপরন্তু ব্যবহার করা হয়। বিপরীত শব্দ বোঝাতে বা বাক্য বোঝাতে কিভাবে ব্যবহৃত হয়? হাউএভার ব্যবহৃত হয়। তারপরে আছে দেখো ক্লিয়ারলি, ক্লিয়ারলি মানে হচ্ছে স্পষ্টভাবে, কোনো কিছু স্পষ্টতা বোঝাতে ক্লিয়ারলি ব্যবহৃত হয়। এটা তুমি মুখস্থ করবা এভাবে, টু শো অবভিয়াস ইফেক্ট, অর্থাৎ কোনো কিছুর সুস্পষ্ট প্রভাব বোঝাতে ক্লিয়ারলি ব্যবহার করা হয়। ফর ওয়ান থিং, একটা জিনিসের জন্য। ওকে, তাহলে এটা দ্বারা বোঝায় to give evidence or example. For one thing এটা কি একটা উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়, to give evidence or example. এই অংশটুকু তুমি কি করে মুখস্থ করে লিখে ফেলবা। যখনই দেখবা তোমার প্যাসেজে ফর ওয়ান থিং আছে তখনই তুমি এই to show give evidence example অথবা এক্সাম্পল এটা লিখে দিবা। দেয়ারফর, উপরন্তু, দেয়ারফর মানে হচ্ছে কি, এটা কারণ অর্থে ব্যবহৃত হয়, কজ, কজ অথবা ইফেক্ট। তাহলে আমরা এখানে শুধু কজটাই দিলাম। তাহলে আমরা কোহেসিভ ডিভাইসের 5 নাম্বারটা আমরা কোহেসিভ ডিভাইস শেষ করেছি। সিতে আছে দেখো, Bangladesh dash be a developing country like other third world countries. দেখো এখানে বি মানে হচ্ছে কি be verb, am is are was were shall will এগুলা। যেহেতু Bangladesh is developing country, অর্থাৎ উন্নয়নশীল, চলমান, সেজন্য এখানে বি ভার্ব হিসেবে আমরা এখানে কি দিব, ইজ দিব, is is দিব। ওকে, তাহলে এই লাইন শেষ। হার ইকোনমিক ডেভেলপমেন্ট, তার ইকোনমিক অর্থনৈতিক উন্নয়ন, এটা হচ্ছে সাবজেক্ট। ডিপেন্ড, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে কি হবে, ডিপেন্ডস হবে। On agriculture and secondly on industry. Okay, Bangladesh is not developed in industry. Bangladesh is not developed in industry, is not developed in industry, এটার অর্থ হলো বাংলাদেশ শিল্পে উন্নত নয়। তাহলে is not ডেভেলপডকে কি দিতে হবে, বাংলাদেশ is not developed দিতে হবে, ডেভেলপড দিতে হবে, যেহেতু এটা পেসিভ ফর্মে আছে। But it enrich in garment industries in the recent past years. Okay, তাহলে এখানে ইট আছে, তারপর আছে কি এনরিচ আছে। এখন দেখো এটা যেহেতু, তারপরে দেখো Bangladesh is not develop in industry, Bangladesh শিল্পে উন্নত নয়, উন্নত মানে ডেভেলপড, উন্নত কি হবে ডেভেলপড। তার মানে এখানে আমাদেরকে দিতে হবে কি ডেভেলপের সাথে এডি যোগ করতে হবে। তারপরে দেখো but it dash enrich in garment industries in the recent past years, recent past years আছে, পাস্ট ইয়ার্স মানে এটা অতীত, সেজন্য এখানে হবে ইট ওয়াজ এনরিচড, কি হবে it was enriched. Recent past years, সম্প্রতি এবং পাস্ট ইয়ার্স থাকার কারণে ইট ওয়াজ এনরিচড হবে। Now garment industry dash be a promising step, be যেহেতু আছে অবশ্যই এটা এম is আর বসাইতে হবে। হ্যাঁ, তাহলে নাও মানে এখন, যেহেতু বর্তমানে এবং বি ভার্ব আছে, তার মানে এখানে আমরা এটার সাথে কি বসাবো, ইজ বসাবো। Now garment industry is a promising step. Okay, it, তারপরে এখানে আছে ব্র্যাকেটে give the opportunity of employment to many people. Okay, এখানে দেখো ইট ইহা, the give The opportunity, তাহলে এটা কি হবে? It gives the opportunity. Okay, it gives the opportunity. তারপরে দেখো it dash make great contribution to the development. Okay, তাহলে জিতে কি দিব আমরা? It makes দিব, যেহেতু আগের সেন্টেন্সটা কি গিভস দিয়েছি, তার মানে এটাও আমাদেরকে কি সে দিতে হবে? ইট মেকটাকে মেক্স, ইএস এসটা যোগ করলেই হবে। ওকে, এবার এসে দেখো Bangladesh dash export 40,000 shirts in Germany and earns 10 million US dollar. অর্থাৎ বাংলাদেশ এক্সপোর্ট 40,000, 40,000 শার্ট জার্মানিতে কি এক্সপোর্ট করেছে এবং 10 মিলিয়ন ডলার আয় করেছে। দেখো বাংলাদেশ এক্সপোর্ট, তাহলে আমাদেরকে এটা কি দিতে হবে? বাংলাদেশ এক্সপোর্টস দিতে হবে। কি হবে? বাংলাদেশ এক্সপোর্টস। অথবা তারপরে দেখো the income from the garments, অর্থাৎ গার্মেন্ট থেকে যে income is dash increase day by day. তাহলে ইজ আছে, তাহলে ইজের পরে যে ভার্বটা আছে এবং এখানে আছে কি ডে বাই ডে, অর্থাৎ দিনের পর দিন, তাহলে is increasing, এটা কি হবে? Is increasing day by day. Undoubtedly, নিঃসন্দেহে, it be going to be the landmark for the nation. Okay, it আছে, এখানে কি আছে? বি ভার্ব আছে। এরপরে দেখো গো এর সাথে আইএনজি আছে, তাহলে কি হবে? It is going হবে। ওকে প্রিয় শিক্ষার্থীর, এটা আশা করি বুঝতে পেরেছো। এখন 6 নাম্বার দেখো, there is a story of Orpa. অর্পার একটা story. There are some gaps in the story. Now fill in the blanks with appropriate non-finite verbs, gerund, participles and infinitive. অর্থাৎ আমরা সহজে এত কিছু শেখার দরকার নাই, আমরা এখান থেকে শুধু দুইটা জিনিস বুঝলাম। একটা হলো কোনটার সাথে টু হবে আর কোনটার সাথে আইএনজি হবে। যেটার সাথে টু হবে এটা আমরা টু সহ লিখবো, যেটার সাথে আইএনজি হবে সেটা শুধু আইএনজিটা লিখবো। ওকে, আমাদের আপাতত এটুকুই বুঝবে। তো অর্পা ডিসাইডেড, অর্পার সিদ্ধান্ত কি নিল, কি নিল? টু ক্রিয়েট অথবা creating a vegetable garden in her backyard. অর্থাৎ তার কি করবে, তার আঙ্গিনার মধ্যে একটা ভেজিটেবল গার্ডেন কি করবে, ক্রিয়েটিং হবে না টু ক্রিয়েট হবে। এখন দেখো সহজে মনে করেন ডিসাইডেড টু, ডিসাইডেড এর পরে টু বসে আর টু এর পরে ভার্বের কি বেস ফর্মটা বসে, অর্থাৎ এখানে ডিসাইডেড টু ক্রিয়েট, এখানে ডিসাইডেড টু ক্রিয়েট হবে। এটা আমাদের শেষ, আমরা চলে যাই পরের লাইনে। She spent the weekend, সে ছুটির দিনটা এখানে ব্যয় করে।
To dig or digging the soil and planting seeds. দেখো এখানে মনে করো এটার বাংলা অর্থটা আমার জানা নাই, তাহলে এটা আমি কিভাবে আনসার করব? এখানে দেখো এই যে শব্দটা মাঝখানে এন্ড আছে, কি আছে? এন্ড আছে। এন্ড এর পরের শব্দটা কি? প্লান্টিং, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি। তার মানে এর আগে, এন্ড এর আগে যে ভার্বটা হবে সেটার সাথেও কি হবে? আইএনজি হবে। তার মানে এখানে আমরা লিখব she spent the weekend digging, কি হবে? Digging the soil and planting seeds. Okay, আশা করি বুঝতে পেরেছো। এইবার আসো after dash to wait or waiting for them to mature. এখন দেখো আফটার আছে, আফটারের পরে টু হবে না, আফটার ওয়াটারিং হবে। আফটার কি হবে? ওয়াটারিং হবে। আফটার একটা কি, আফটারের পরে কি বলবে? টু হবে না, কি হবে? ওয়াটারিং হবে। অর্থাৎ আফটারের পরে ভার্বের সাথে আইএনজি হবে। আমি একটা কথা বারবার বলছি যাতে তোমাদের কি মুখস্থ হয়ে যায় একবার পড়লে। আবার এই লাইনটা আমাদের পড়ার দরকার নেই, আমরা এখানে চলবো হোয়াইল। হোয়াইলের পরে মনে রাখবা সবসময় কি হয়? আইএনজি যুক্ত ভার্ব হয়। তাহলে হোয়াইল ওয়েটিং। ওকে, আফটারের পরে আইএনজি যুক্ত ভার্ব, হোয়াইলের পরেও আইএনজি যুক্ত ভার্ব, মনে থাকবে। আর বাকি কিছু করবো না, আমরা চলে যাব ইতে। She hoped to harvest or harvesting a bountiful crop by summer. দেখো হোপড আছে, কি আছে? She hoped আছে। হোপ টু, হোপ টু কি? Hope to harvest. ওকে, হোপের পরে কি বলবে এখানে? টু হবে, টু যুক্ত ভার্ব হবে, তার মানে হোপ টু হারভেস্ট। ওকে, শিক্ষার্থীর সি নাম্বারটা আশা করি বুঝতে পেরেছো। এখন আসো 7 নাম্বারে। Read the following sentence and identify time adverbials. Then write new sentences using the same adverbial for each. Okay, এখানে দেওয়া আছে Sam finished her homework yesterday afternoon. Every weekdays she spends time studying before dinner. Last month she completed a big project for school. In the evening she practiced playing the piano. This afternoon she plans to read a book. Okay, এই হচ্ছে একটা প্যাসেজ দেওয়া আছে। আচ্ছা, প্যাসেজের এত কিছু আমাদের বোঝার দরকার নেই, জাস্ট আমরা যারা পড়তে পারি প্যাসেজটা সুন্দর করে পড়ে ফেলবো। পড়ে এখান থেকে যে টাইম অ্যাডভার্বিয়াল অর্থাৎ টাইম যুক্ত যে, ওকে, দেখো, এই হচ্ছে আমাদের টাইম অ্যাডভার্বিয়ালস। তো প্রথমটা ছিল কি? ইয়েস্টারডে আফটারনুন, তো গতকাল বিকালবেলা। তো এটা দিয়ে আমি সহজ একটা সেন্টেন্স লিখতে পারি, ইয়েস্টারডে আফটারনুন কমা দিয়ে লিখবো Kamal went to market, Kamal মার্কেটে গিয়েছিল। ওকে, তারপরে দেখো এভরি উইকডেজ, এভরি উইকডেজ, তো আমরা এটা লিখতে পারি every weekdays Zaman helps her mother. Last month, গত মাসে, লাস্ট মান্থ গত মাসে I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম। ইন the evening. এখন সি নাম্বারে দেখো লাস্ট মান্থ দিয়ে আমরা একটা নিউ সেন্টেন্স লিখবো, আমরা লিখতে পারি last month I went to Dhaka. D হচ্ছে ইন the evening, তো in the evening Rana went to English club. ইতে দেখো this afternoon, অর্থাৎ এই বিকালে, this afternoon Mina is going to visit her grandparents. Okay, এই সহজ শব্দগুলো দিকে আমরা টাইম অ্যাডভার্বিয়ালসগুলো ফিল আপ করতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমরা 7, 6, 4, 5, 4 এই সব কয়টাই আমরা কি সমাধান করেছি। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমরা পার্ট সি 30 মার্কস এটা আমরা পুরাটা এখন সমাধান করলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।